আমাদের এই দেশ গণতন্ত্র দেশ, এই দেশে আমরা চাই গণতন্ত্রের সরকার, ভোটের রাজা হোক। আর এই যে স্বৈরাচারীভাবে একবার নির্বাচন কইরা 30 বছর হেরা খাইব, এই সরকার এই দেশে আমরা চাই না। আর শেখ হাসিনা সরকার যে কাজগুলা করে গেছে সব অন্যায় করে গেছে। এখন বর্তমানে ট্রাফিক আছে, ট্রাফিকে ডিউটি করে না। আর এই যে এই অটো রিক্সা প্রত্যেক দিন আমি পেপার পড়ি, পেপারে লেখে অটো রিক্সা বন্ধ করতে হবে, কিন্তু করে না। আর আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, আমাদের কোনো দাবি নাই, সব দাবি বড় লোকরার। প্রতিদিন হেরার দাবি নিয়ে হেরা ব্যস্ত, আমরা কোনো দাবি জানাইতে পারতাছি না সরকারের কাছে। আমরা চাই এই দেশে চাইল এবং তেল এবং চিনি, এই তিনটা জিনিসের দাম কমুক। আর বর্তমানে রমজান মাস আসতেছে, রমজান মাসে যেন জিনিসপত্র কিছু আরও কিছু নিয়ন্ত্রণে আসে, যাতে আমরা রোজাটা রাখতে পারি ঠিক মতন খাওয়া দাওয়া করে। আর এই মাংসের দাম, মাছের দাম আর কিছু কমার দরকার। এই দেশে যেই সরকারি আসবে পরবর্তীতে যদি হেরা এরকম স্বৈরাচারী করে, হ্যাঁ তারকে আমরা এই প্রতিহত করব, এটা আমরা জনগণের কথা।
প্রতিহতর নামে এই যে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, এগুলো করা ঠিক কি?
এগুলা ঠিক না। যারা ওখানে বর্তমানে যারা এই অগ্নিসংযোগ করতেছে, ঘর বাড়ি ভাঙতেছে বিরোধী দলের, বা এই যে 36টা বাড়ি ঘর ভাঙছে, এগুলা ঠিক করে নাই। এইটা আমি সাপোর্ট করলাম না। 36টা আমি সেদিনকে পড়ছি পেপারে, 36টা জেলায় এই অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে, এগুলা ঠিক না। কারণ এরা দুর্নীতি করে করছে, হ্যাঁ হেরা থাকুক, তাতে আমাদের কোনো দায় আসে। বর্তমানে যারা আসবে তারা যাতে সুন্দর করে দেশ চালায়, এইটা আমরা চাই, এইটা আমাদের তপস্যা।